হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, দেখতে থাকো। তো গাইস, কাল আমার শ্বশুরের মেয়েরা 4 দিনে যে শ্রাদ্ধ করবে, কাল আমার শ্বশুরের শ্রাদ্ধ, তাই আজকে এখন শ্বশুরবাড়িতে যাব, গিয়ে কথাবার্তা বলে তো এগুলো সব রেডি করতে হবে। তো যাচ্ছি আজকে, গিয়ে আবার তোমাদের সেখানে দেখা হচ্ছে, তোমাদের সাথে দেখাবো তোমাদের। তো এখন যাচ্ছি শ্বশুরবাড়িতে, বেরিয়ে পড়েছি, তো দেখতে থাকো। তো গাইজ, এখন শ্বশুরের শ্রাদ্ধ শুরু করার জন্য ঠাকুর চলে এসেছে। ঠাকুরমশাই সব রেডি করছে, আমরা সব জোগাড় জাগাড় করে দিচ্ছি। তো দেখো, ওরা চার বোন চলে এসেছে, এখন শ্রাদ্ধ করার জন্য বসবে। ঠাকুরমশাইকে নমস্কার করছে, নমস্কার করে বসবে এখন। ঠাকুরমশাই সব রেডি করছে, বলছে ওদেরকে চুল ছেড়ে বসার জন্য। এখন ঠাকুরমশাই হাতে দুব্বার বেঁধে দিচ্ছে ওদের। তো একজন একজন করে প্রথম বড় জনকে দিল, এখন দ্বিতীয় জনকে দেবে, এখন দ্বিতীয় জনকে বাঁধছে। দ্বিতীয়টা হলো তোমাদের বৌদি, এখন তৃতীয় জন, এটা হলো আমার বড় শালি। এখন চতুর্থ জন, এটা হলো আমার ছোট শালি। তো এখন ওদের আঙ্গুলে বাঁধা হয়ে গেছে। ঠাকুরমশাই এখন পান নিয়ে বসেছে, পান খাবে, পান খেয়ে মন্ত্র শুরু করবে।
আচ্ছা, তোমরা কথা কও, আজ রাত করে। আর তোমার আত্মা দিয়েছে? এনে একটা, এনে একটা, এনে একটা, এর দিয়ে দিব। দে, স্যার, একটু দে। ধরো। এই, এনে রাখো, ভাতটা রাখো। এই ভাতটা রাখো। হ্যাঁ, এটাও ভাতটা রাখো। একটা দিলাও, সারে। কটা হয়েছে? তিনটা। এই তিনটা, এটা তো ধরতে পারবো। মিলামিশা ধরে নেবো।
হাজুরাত, তোমরা হাজুরাত করো। নমঃ অপবিত্র পবিত্র বা সর্ব বস্তাং গতমিবা যশরেত পুণ্ডরী কাক্ষং সবাজ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওই জলটা ধরো ডাইনাতে। বুঝছো?
এ লাগবা আর হাতা লাগবে না।
এমনি এমনি না এমনি। আর সামনে নাও।
এ ঠাকুর ভাই, হাতা লাগবা আর।
এবারে কাকু দাঁড়াইছে, আমার কয়ে দিত কি কেমনে কি।
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহাস্মিন সন্নিধিং কুরু। নম শান্তি নম শান্তি নম শান্তি। মাথা ছিড়া দাও, যার মাথা ছিড়া দাও। এই ওই কলা পাতা চালাও আগাটা চাপবে। এই শান্তি। হ্যাঁ, এবার সিঁদুর ধরো, এবার সিঁদুর ধরো, হাত লাগাও, ঘরে সিঁদুর দাও, এমনি সিঁদুর লাগাও। ধরো সিঁদুর ধরো। নম কেশবা নন্দ গোবিন্দ বরাহ সিঁদুরং তিলকং মে প্রসিদ্ধতু। নম সর্ব মঙ্গল মঙ্গলং বরুণং বরদং শুভম নারায়ণং নমঘৃত নম নারায়ণ নায় নম। কপাল ফোটা দাও, টিপ পালাও। টিপ পালাও, টিপ।
না না, ঠিকই আছে।
বুঝছে না কথা? টিপ কপাল সিঁদুর দিয়ে কইলাম না মন্ত্রটা।
না না, ঠিকই আছে।
হাজুরাত নম কুরুক্ষেত্রং হাজুরাত নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণিস তীর্থানে তানি পুণ্যানি পিতৃ তেরাত্র শ্রাদ্ধকালে ভবন্তীয়। নম ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হেতয়স জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নমো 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 মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্ব কার্যসু নম মাধব নম মাধব নম মাধব।
ফুল লো হাতে, একটা ফুল টানো টানো, এটা টানো, সামনে টানো, সামনে টানো, সামনে টানছো, সামনে নাও হাতে, বুঝো লাগল বাচ্চা না, বুঝো না নাহলে। বুঝো টানো, ওই ফুলটা সরাইয়া ওই বুঝো সামনে নাও, হ্যাঁ নো নো সামনে লাগল ভালো বুঝো না, বাস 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 বাস। হ্যাঁ এবার এত ফুল নিছ, হ্যাঁ এবার কো এটা নিস, এই এমনি না, এত না, এই তিনটা পাপড়ি মাত্র, একদম কম।
অল্প অল্প করে লো, ফুল কম তো, পরে আবার ফুল লাগবে আরো পরে।
এই ফুল দিলে ফুল দেওয়া হতে ফুল আর তোমার ফুল হতো না। হ্যাঁ এসো গন্ধ নম শ্রী গুরুবে নম। খালি জায়গা দাও, এই খালি জায়গা দাও, যত কম পারো ফুল তোমার দিছি না জানো,
কি ফিরি নাইলো বড় ফিরি, এবার একটা ফিরি দেস না।
খালি বলে এটা দিলাম হেন, আবার লইছো, আবার লইছো, আবার
আন ফিরি আসেনি একটা।
আমি কইলে ফুল লইবা না, লইয়া না। হ্যাঁ আবার ফুল লইছি না দুইটা, একটা দুই আঙুলে, এই পাপড়ি দুইটা তিনটা মাত্র।
ওই ওই উফরুট উফরুট হেসরে তেসরে এবার উফরাইয়া পড়বো।
এসো পুষ্পং নম শ্রী গুরুবে নম।
দিয়া তোর দাদুর একটা ফিরি দে।
দাও ফুলটা দিয়ে না দিছো, ফুলটা কাছে দাও, ফুলটা দাও। হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ আবার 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 এসো ফুল লইয়া এসো।
মাছ ওইটা তোরা ঘরের আন্টি
থার বেরোছে।
দুব নম শ্রী গুরুবে নম। দাও যে ফুল দিয়েছেন দিয়েছেন দাও, বাস হাজরাত নম অখণ্ড মঙ্গলকরং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দূষিতং যেন তস্মৈ শ্রী গুরুবে
অনছে না কতলা দেখতাছে।
ফিরি নাই আর তোর কাকুরে তোর মেশুরে দিছি।
নম। ফুল ফুল আবার ফুল এত দুষবে এই পট করে দুই তিনটা পাপড়ি, দুই তিনটা পাপড়ি, মানে এই দুইটা।
দুইটা দুইটা ফুল লই, দুইটা দুইটা
ও
ফুল কম তো, আবার ফুল লাগবে
ফুল কম পরে ফুল
আমি
বেশি তো।
আনবি করতে।
কই যে শুনো না, ফুলটা ফুলটা শর্ট খেলে আবার আবার তখন ফুল আনো। হ্যাঁ এত দুষবে নম ইন্দ্রাদি দশ দি পালিব্য নম। তুমি তো হেন ওই কলা পাতা দিলে তারো খাইলে দাঁড়ে দিতে দিলে তারো ফুলটা দাও আবার আবার লো এত দুষবে আবার, হ্যাঁ এত দুষবে নম মৎস্যাদি দশা বাতরিব্য নম।
তোর মেশুরে একটা ফিরি দেয় না, তোর কাকুরে দে একটা আসেনি।
দাও কালে কালে দাও ফুলটি দাও, হ্যাঁ দিয়ে আবার লো, আবার লো, হ্যাঁ একটু দুষবে নম নম
কাকার একটা
লাগতো না, লাগতো না।
সর্ব দেবাব্য নম।
কার একটা চলো গেলাম, কার একটা চলো
হ্যাঁ দাও ছাড়ো, হ্যাঁ আবার লো।
চলো
কই যাবি?
এত দুষবে নম সর্ব দেবিব্য নম।
রেডি করে দিয়ে না কাপড়টা দেই না।
দাও দিলাও, ফেলে দাও দিলাও, খাইলা বলি হ্যাঁ দিছ বাস। এবার একটা ফুল লিয়া কো, হ্যাঁ একটা ফুল হাতে বাপরে একদম দুষবে নম এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম।
দিয়ে স্নান করবি, রেডি করে দিয়ে স্নান করবি।
আজুরাত দিয়া নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হেতয়স জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। ভক্তি করো। বাস একটা বললো, আবার একটা বাপরি। হ্যাঁ হ্যাঁ এতৎ পুষ্পং নম নম গাং গণেশায় নম। দ খালি দিলাও দিয়া আজুরাত। এবার আজ নম একাদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্নং নাশং হরম্বং প্রণমাম্যহম প্রণমাম্যহম নমগাং গণেশায় নম নম। হ্যাঁ ফুলে সালে আতলো, ফুলে সালে আতলো, দুইটা সালো ফুলে সালে আতলো। হ্যাঁ ডাইনাতো ডাইনাতে থাকবো, ডাইনাতে এটা সুন্দর করে লাগল। এটা আগে দিকে তুমি এটা এখানে থাক, হ্যাঁ এখানে থাক, থাকলে এটা শুধু শুধু লাগতো না, শুধু কাম শেষ, বুঝছো না? তোমার জলটা এটা দিছি। হ্যাঁ এটা তো জলটা সব
আর ভাই ফাদা একটা কথা কইলে মানে হেবে কেমনে যাবে?
জানো তো, কয়ে দাও না তো। বক্তাং গৃহনার্ঘং দিবাকর নম অর্ঘং ভগবতে সূর্যায় নম নম। বাস দিলাও, তাহলে দাঁড়িয়ে দিলাও, যেন ফুল আগে ফুল দিলে আচ্ছা।
শোন ভাই,
এবার হাজুরাত নম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মহাতুতি দান্তারি সর্ব পাপগ্নং প্রণতমস্মি দিবাকরম নম শ্রীং সূর্যায় নম। বাস সূর্যের ভক্তি করো, বুঝছো? হাতে দুটো চালো, হাতে দুটো চালো। নম কৃতব্য হস্মিন পিতা প্রদীপ রুদ্রবাল, রুদ্রবাল ধেনিটা, হ্যাঁ প্রদীপ রুদ্রবাল দাশিষ্য আলম্বায়ন গোত্রিষ্য প্রদেশ্য স্বর্গকামনয়া কৃতি চতুর্থ শ্রীমতী কন্যা আলম্বায়ন আলম্বায়ন পুত্র যথাসম্ভব তেরাত্র শ্রাদ্ধ কর্ম কর্মসু নম পিতৃ নম নম।
রুদ্র
বাস দাদু বাস। হ্যাঁ হজরত করো। নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমন্ত পিতুর প্রতিমাবন্যে প্রিয়ন্তে সর্বদেবতা নম পিতৃ নমো নমঃ। ন বাবুর ব্যক্তিগত বাবুর নামে যাই দান করতাছ তার তার কথা এখানে তোমরা কইছ, ঠিক আছে? এবার বাম হাতে কোনাটা ধরে বুঝছো, বাম হাতে খালি ফেলাই রাখো, বাম হাতে। হ্যাঁ, লাগল বাবুনি, হ্যাঁ, ডানতে বললো। ফুল পাপড়ি একটা দুটা তারটা ছোট্ট হইলে কি ফুল লাগে। হ্যাঁ, এত নুসবে নমা এতদ্বু সাচ্চাদান ভুজ্য তৈজ সাদর জলায় নম। জলা সিদ্ধ বাস। আর একটা পাপড়ি লো ফুলের। হ্যাঁ, এত নুসবে নম এতৎ ধ্রুবতে নম বিষ্ণুবে নম। দল খেলে খেলে দাও, ওই ফুলটির লগে দিলাও, আগের ফুলটির লগে। ওই গ্লাস না, গ্লাস না, ফুটানো ফুটানো। হ্যাঁ, জায়গা দাও, ওই যে আগে যে আমি এই বাস। আবার ফুল আবার ওই এই ফুল এই দিবা, আর জনক কমু জল দিবা, জল দিবা। হ্যাঁ, এতৎ পুষ্পং নম নারায়ণ নম। দাও খালি জায়গাটা দাও, প্রথম যে ফুলটি দিছ, বাস। আরেকটা ফুল। হ্যাঁ, আবার কো এতৎ পুষ্পং নম সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। বাস, এই ফুলটি দিল, বাস। এবারে কথায় গ্লাসও দিবা, ধরো চালে ফুলে, চালে ফুলে। হ্যালো, বিষ্ণুর নামাদ্য মাঘ মাসে কৃষ্ণে পক্ষে তৃতীয়াং তিথু পিতা প্রদীপ রুদ্রবাল আলম্বায়ন গোত্রেশ প্রদস্য অসুচান্তাৎ দ্বিতীন্নে স্বর্গকামনায়া কৃতি তৎ এতদ্বো সাচ্চাদন ভোজ্য তৈজ সাদর জলদান
উতো কই আমরা আমরা উতো কই আরে মাটি চিনে এই
তুলানি দেন।
বরুণ দৈবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহং সম্প্রদদে।
এনবা এনবা।
বাস, ও জল গ্লাসটি দাও, দিছ দাদা, হাত লাগা বামাতে দশ তো ডানাতে ফুল তুল লইছ। হ্যাঁ, এবার কো নমা বিষ্ণু নমদ্দ পৌষ মাসে কৃষ্ণে পক্ষে তৃতীয়াং তিথু পিতা প্রদীপ রুদ্রবাল আলম্বায়ন গোত্রেশ প্রদস্য অসুচান্তা দ্বিতীন্নে স্বর্গকামনায়া কৃতি তৎ এতদ্বু সাচ্চাদন ভোজ্য তৈজ সাদর জলদান বরুণ জলদান কর্মণ সাঙ্গাত্তং হর্তকি ভল দক্ষিণামিদং কাঞ্চনং তম্বুলং তদরায় তদ্যমহং সম্প্রদদে। বাস, প্রসাদ দালো, প্রসাদ প্রসাদ দেয়া জুরাত হাজুরাত নমঃ পদ্য তিথিতর পিতৃ তেরাত্র শ্রাদ্ধ কর্মে চতুর্থ শ্রীমতী কন্যা আলম্বান গোত্র পিতা শ্রাদ্ধ তেরাত্র শ্রাদ্ধ কর্মে ভোজ্য জলদান কর্মাছিদ্র মস্তু নম হরি নম হরি নম হরি নম ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হেতয়স জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো নম পিতৃ নমো নমো। ভক্তিরা জলের গ্লাসটি ডান হাতে ধরো, ডান হাতে ধরে বাবুর নাম স্মরণ করো। বাবু আমি তোমার শ্রাদ্ধ কর্মে জলদান করছি, তুমি গ্রহণ করো। হ্যাঁ বাস, অপরাধ ক্ষমা কও, ধীরে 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 মনে মনে কও বলে হ্যাঁ জলদান, এই মেয়েরা জলদান জল, এই তার প্রথম দান। বাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়েছ, বাস এবার বুঝে ধরো। হ্যাঁ ডানাতে বললো এত নিষ্পে, হ্যাঁ এতৎ পুষ্পং নম এতদ্ভু সচ্চেতন ভুজ্য তৈজ সাদর বস্ত্রায় নম। বাস তোমরা দুইজন তো হেন, দুইজন তো হেন দাঁড়াও। বাস আবার বললো, আবার ফুল। হ্যাঁ এত দুষ্পে নম এতৎ ধ্রুপতে নম বিষ্ণুবে নম। ওই ফুল দাও যে আগে যে প্রথম যে ফুল দিছ। হ্যাঁ বাস আবার ফুল এত দুষ্পে নম দাও, দিয়ে আবার তাহলে ফুলে ওর তুই এত লোক সাল ফুল।
পাগল বেটি তো, পাগল তো বেটি, পাগল তো।
পৌষ মাস কইছে না।
না না
হ্যাঁ বিষ্ণুর নমদ্য ভাগমাসে কৃষ্ণপক্ষে তৃতীয়াং তীর্থ পিতা প্রদীপ রুদ্রপাল আলম্বান কুত্রিশ প্রদেশ অসুচান্তাৎ দ্বিতীন্নে স্বর্গ কামনায়া তিথিতৎ এতদ্ভূ সচ্চদন ভুজ্য তৈজ সাদর বস্ত্রদান ব্রাহ্মণয়া অহং সম্প্রদতে। হ্যাঁ দুই বোনে হিন্দু দাও আর দুই বোনে ওইটা উঠাও, এটা উপরে আস্তে করে আত্মা বাড়াইয়া। হ্যাঁ দাও দাও। আলম্বায়ন গোত্র পিতৃ তরাত্র শ্রাদ্ধ কর্মে ভুজ্য বস্ত্র দান কর্মণ সঙ্গাত্তং দক্ষিণামিদং কাঞ্চনং শ্রী বিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণয়া অহং সম্প্রদদে। বাস উনার আগে যে তাই তো নাই, যে কথা বললাম নাই। চার মেয়ে এলে গেছে চতুর্থ।
তো লাভ নেই ওখানে।
হজরত হজরত অদ্য তিথি তৎ পিতৃ তারাত্র শ্রাদ্ধ কর্মে যথা সম্ভব ভোজ্য বস্ত্রদান কর্মাছিদ্র মস্তু নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতুর প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নম পিতৃ নম নম।
বদি চা করো না
বাস ভক্তি করো। বাস এ দান ব্রাহ্মণয়া অহং সম্প্রদতে।
করো তারা তোরা ইয়া
বাস ওই রান্নার জিনিসটি কাছে দাও, বলো বাস দিছ।
বলটা তো বলটা তুমি।
এবার পয়সা ধরো, ওই পয়সাটা বামাতে। হ্যাঁ ফুললো। এত পুষ্পাং নম কাঞ্চন মূল্যায় নম। দাও পয়সাটা দাও, পয়সা দিয়ে দাও আবার। হ্যাঁ, এত পুষ্পাং নম বিষ্ণুবে নম। দাও আবার ফুল। এত পুষ্পাং নম নারায়ণ নম। পয়সা দাও, পয়সা দাও। হ্যাঁ আবার ওই এলাকায় দিয়ে পাপড়ি পাপড়ি দিও। হ্যাঁ আবার ফুল। এত পুষ্পাং নম ব্রাহ্মণায় নম। এবার চাল তোলা হাত দুইটা চাল উঠলেই হয়ে যাবো কেমন হস্ত। বিষ্ণু নমাদ্য মাঘ মাসে কৃষ্ণপক্ষে তৃতীয়াং তিথু পিতাং প্রদীপ রুদ্রবাল আলম্বায়ন গোত্রিস্য প্রদস্য পশু চান্তাত দিতেন্নে স্বর্গ কামনায়া কৃতিত এতদ্ভু সচ্চাদানাং ভুজ্য সচ্চাদানাং প্রকরণ ভুজ্য বিষ্ণুকুমুর দান সহিত কর্মণ সঙ্গতং দক্ষিণমিদং কাঞ্চনং মূল্যং শ্রী বিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়া অহং সম্প্রদে। বাস পয়সা দিয়ে দাও, দে আজুরাত। হ্যাঁ চারজন আজুরাত। নম অদ্য কৃতি তোমার নাম কি? জুমা রুদ্রবাল আলম্বেন গোত্র রুমা সাহা আলম্বেন গোত্র। আচ্ছা কুড়ি গোত্র। হ্যাঁ যথাসম্ভব সবাই কো যথাসম্ভব পিতৃ তেরাত্র শ্রাদ্ধ কর্মে যথাসম্ভব প্রকরণ ভোজ্য তৈজ সাদা রান্না দ্রব্যদান কর্মাছিদ্র মস্তু নম প্রজাপতয় নম নম নারায়ণ নায় নম নম ব্রাহ্মণায় নম।
আমি মাছটি লাই কি ঠান্ডা কলে পারতাম না
বাস ভক্তি।
জুতা ডিজাইন কা
বাস গেছে দিতাম কেমন?
এর লেগে তো হইতাছে।
হ্যাঁ ধরো বুঝো বুঝো ধরো। হ্যাঁ ফুল এ বুঝে চলে এক প্রথম তেল। হ্যাঁ বিষ্ণুর এটা হলো অন্যটা গেছে না, বলে আবার অনেক ফুল ধরো, ফুল নি।
অন্য কাছে
এটা দুষ্পে নম এতদ্ব সাচ্চাদানাং ভুজ্য তৈজ সাদার সতাম্বুল নম। ন পান্ডিত ওই যে কালা বুলেটিনটা আর ভান নাকি দাও এন তারও বাস আবার ফুললো।
বিদ্যালয়
এত দুষ্পে নম গন্ধবায় নম পানে পানে বাস আবার ফুল। এতৎ পুষ্পং নম বিষ্ণুবে নম। ওই কাছে দাও, কাছে দাও ফুল কাছে। হ্যাঁ আবার ফুল এগুলো কাছে আইব। এতৎ পুষ্পং নম নারায়ণ নম। হ্যাঁ কাছে দাও, কাছে ওই বাস আবার ফুল আইব কাছে। এতৎ পুষ্পং নম ব্রাহ্মণায় নম। কাছে দাও। চালে ফুল হাতে দিয়া আবার চালে বলে দিলে পানাইব, কেমন পানাইব। বিষ্ণুর নমদ্য মাঘ মাসে কৃষ্ণে বক্ষে তৃতীয়াং তিথু পিতা প্রদীপ রুদ্রবাল অলম্বায়ন গোত্রিশ প্রদস্য অসুচান্তা দ্বিতীন্নে স্বর্গ কামনয়া কৃতিত এতদ্ভু সাচ্চাদন ভুজ্য তৈজ সাধারণ সতাম্বল দান ব্রাহ্মণয়া অহং সম্প্রদে। বাস দো পানে, হ্যাঁ পানে বাস পয়সা ধরো, মানে প্রত্যেকটা দানে দক্ষিণারে কথা কয়, ডানাতে বললো।
পণ্ডিত।
হ্যাঁ এতৎ পুষ্পং নম কাঞ্চন মূল্যায় নম। দাও। হ্যাঁ দিয়ে আবার চালে ভুলো হাতে লো, চালে ভুলো হাতে বিষ্ণু লইয়া কইব বিষ্ণু নমদ্য মাঘ মাসে কৃষ্ণে ভক্তে তৃতীয়াং তিথু চতুর্থ শ্রীমতী কন্যা যথা নাম যথা গোত্র পিতা শ্রাদ্ধ পিতা তেরাত্র শ্রাদ্ধকর্মে যথাসম্ভব ভোজ্য সতাম্বুল দান কর্মণ সঙ্গতং দক্ষিণামিদং কাঞ্চনং তম্বুলং তদরায় তদ্যমহং সম্প্রদদে।
বুঝি কেন?
বাস দাদৌ আজুরাত 13 জন পদ্য তিথি পিতা রাত্র শ্রাদ্ধ কর্মে যথা সম্ভব ভুজ্য শতাম্বুল দান কর্মাছিদ্র মস্তু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এত দুষ্পে নম এতদ্ভু সচ্চাদন ভুজ্য তৈজ সাদর ফল দ্রব্যায় নম। হ্যাঁ, ফুল দিত, ফুল দিত। বাস, এরপরে তোমার কাছে বলাইব অক্ষণ। হ্যাঁ, পরে আইব আবার। হ্যাঁ, ফুল এত দুষ্পে নম এতৎ ধিপতে অধিপতে নম বিষ্ণুবে নম। কাছে কাছে আবার এত দুষ্পে নম এতৎ প্রজা পতে নম। বাস, একটা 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 দুটা ভাবলি। হ্যাঁ, আবার এতৎ পুষ্পং নম নারায়ণ নম। আবার এতৎ পুষ্পং নম ব্রাহ্মণায় নম। এবার তাহলে ফুলে হর্তুকি, হর্তুকি আছে না? হ্যাঁ, লে লও। বিষ্ণুর নমাদ্য মাঘ মাসে কৃষ্ণে পক্ষে তৃতীয়াং তীর্থ পিতা প্রদীপ রুদ্রবাল অলম্বায়ন গোত্রিশ্য প্রদস্য অসুচান্তা দ্বিতীন্নে স্বর্গকামনয়া কৃতীত এতদ্ভু সাচ্চাদন ভুজ্য তৈজ সাদর ফলদান ব্রাহ্মণয়া অহং সম্প্রদতে। বাস, তোমরা দুইজন তো হেন আর দুইজন তো হেন বুঝছো? বাস, এবার পয়সা করো। ডানাতে ফুল। হ্যাঁ, এখন পুষ্পে নম কাঞ্চন মূল্যায় নম। দাও দাও, পয়সা দিয়ে দিলাম। হ্যাঁ, আবার আরো তো ফুল এনো। এত পুষ্পাং নম বিষ্ণুবে নম নম। বাস দাও। আবার ফুল। এত পুষ্পাং নম নারায়ণ নম। দাও, আবার ফুল। এত পুষ্পাং নম ব্রাহ্মণায় নম। বাস, তাহলে বলে ধরো সবাই লেলো লইছিনি লেখো। বিষ্ণু নমাদ্য মাঘ মাসে কৃষ্ণপক্ষে তৃতীয়াং তীর্থ পিতাং প্রদীপবাল আলম্বায়ন গোত্রিশ্য প্রদস্য অসুচান্তাৎ দ্বিতীন্নে স্বর্গ কামনায়া কৃতীত এত সাচ্চাদন পূজ্য তৈজ সাদর ফলদান কর্মণ সংগতং দক্ষিণমিদং কাঞ্চন মূল্যং শ্রী বিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণয়া অহং সম্প্রদে।
ফিল্ডান ফিল্ডান বাবা
বাস দাও যা জোড়া কেমন অদ্য তিথি তৎ চতুর্থ শ্রীমতী কন্যা যথা নাম যথা গোত্র পিতৃ তেরাত্র শ্রাদ্ধ কর্মে ভোজ্য ফলদান কর্মাচিত মস্তু নম প্রজা পতে নম নম নারায় নায় নম নম ব্রহ্মণায় নম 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 হরি নম হরি নম হরি। চাদান ভুজ্য তৈজ সাদর মিষ্টি পঞ্চমিষ্টি দানায় নম। বাস দো মিষ্টি প্যাকেট আছে, এনো আছে।
তো গাইজ, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা।